আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে পুরোদমে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী উপযুক্ত সময়ে নির্বাচন আয়োজনের লক্ষ্যে শুরু হয়েছে দৌড়ঝাঁপ। ইসির অতিরিক্ত সচিব কে.এম. আলী নেওয়াজ জানিয়েছেন, নির্বাচনী আইন সংশোধন থেকে শুরু করে বিভিন্ন লজিস্টিক প্রস্তুতি পর্যন্ত সবকিছুই নির্ধারিত সময়সূচি মাথায় রেখে এগিয়ে চলেছে। তবে নির্বাচন আয়োজন সহজ কাজ নয়, এটি একটি বিশাল চ্যালেঞ্জ। এ বিষয়ে কে.এম. আলী নেওয়াজ বলছেন, নির্বাচন কঠিন হলেও অসম্ভব নয়, প্রয়োজন কেবল সঠিক পরিকল্পনা ও সতর্কতা। ইসি বলছে, নির্বাচন আয়োজনে যত রকম প্রস্তুতির প্রয়োজন সবই চলছে পুরোদমে, যার মধ্যে রয়েছে ভোটার তালিকার হালনাগাদ, নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ, ভোটকেন্দ্র সংস্কার, নির্বাচন সামগ্রী ক্রয়, নতুন রাজনৈতিক দলের নিবন্ধন। তবে এত কিছুর মধ্যেও আলোচনার কেন্দ্রবিন্দু কবে হবে নির্বাচন? প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus বলেছিলেন, প্রস্তুতি থাকলে ২০২৬ সালের রমজানের আগেই নির্বাচন হতে পারে। অন্যদিকে সিইসি নাসির উদ্দিন স্পষ্ট করে বলেছেন, নির্বাচনের সময়সূচি যখনই হোক না কেন ইসিকে প্রস্তুত থাকতে হবে। নির্বাচনের তফসিল নির্ধারিত সময়েই ঘোষণা করা হবে। সম্প্রতি কমিশন চূড়ান্ত করেছে রাজনৈতিক দল ও প্রার্থীদের আচরণ বিধিমালার খসড়া, যেখানে যুক্ত হয়েছে পোস্টার ব্যবহারে নিষেধাজ্ঞা, পরিবেশ বান্ধব প্রচার সামগ্রী ব্যবহারে বাধ্যবাধকতা, সর্বোচ্চ ১.৫ লাখ টাকা পর্যন্ত জরিমানার বিধান। এছাড়া ভোটের জন্য প্রস্তুত করা হচ্ছে সব ধরনের প্রয়োজনীয় সরঞ্জাম, যার মধ্যে থাকছে ব্যালট box, ballot paper, voter তালিকা, সিল, কালি, খাম, কাগজ, মোমবাতি, কলম ইত্যাদি। শুধু তাই নয়, নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য সময়সীমা ছিল ২২ জুন পর্যন্ত। কমিশন বলছে, মোট ৬৫ দল এখন পর্যন্ত আবেদন করেছে, বর্তমানে চলছে যাচাই বাছাই। এছাড়া দেশি পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন এবং পর্যবেক্ষক নীতিমালার কাজও প্রায় শেষ পর্যায়ে। সব মিলিয়ে নির্বাচন কমিশন আসন্ন জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে পুরোদমে। তবে নির্বাচন আয়োজনের চূড়ান্ত সিদ্ধান্ত আসবে সরকারের পক্ষ থেকে। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত বহুল প্রতীক্ষিত নির্বাচন কবে অনুষ্ঠিত হয়। Desk report, Protifolon.